নমস্কার, আমি Sukanya. আপনারা সবাই কেমন আছেন? এখন তো এখানে autumn হয়েই গেছে, আর এই সকালবেলা নটার সময় দেখুন কত ফগ, কুয়াশায় সারা দিক একদম ভরে গেছে। মনে হচ্ছে যেন সকাল ছটা বাজে, আসলে কিন্তু নয়। আমি এখন বেরিয়েছি কাজের জন্য। আসলে এই কটা দিন না আমি একটা ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করছি, আমি ফিনিশ ল্যাঙ্গুয়েজ শিখছি, তার জন্য এখানে একটা ট্রেনিং প্লেস রয়েছে, ওখানেই যাচ্ছি। আর আমাদের সামনে যে পুরো বাগানটা যে রয়েছে সোসাইটির, সব পাতাগুলো ঝরে ঝরে ওই সোসাইটির গার্ডেনের মধ্যে পড়ছে। মানে কিছুদিন পরে আর একটা পাতাও থাকবে না, পুরো স্নোয়ে ভরে যাবে। ঠান্ডাটা আস্তে আস্তে পড়তে শুরু করেছে, ওই ধরুন দশ থেকে পনেরো ডিগ্রির মধ্যে ভেরি করে। এই যে রাস্তাটা দেখছেন, এখান থেকে কিন্তু যেখান থেকে আমি বাসটা ধরি যাওয়ার জন্য, সেটা দেখা যায়, একটু দূরে হলেও কিন্তু স্পষ্ট দেখা যায়। আজকে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে দুশো মিটারও বোধহয় কোনো ভিজিবিলিটি নেই। চলে এসেছি আমি আমাদের এখানকার যে সবথেকে বড় মল ইসো ওমেনা, সেখানে মলেরও আর কিচ্ছু দেখা যাচ্ছে না, উপরে যে বিল্ডিংগুলো পুরো কুয়াশার মধ্যে ঢেকে গেছে। বাড়ি থেকে আমি ব্রেকফাস্ট করে আসিনি, তাই সবার প্রথমে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। নিয়েছি আমি একটা চিকেন স্যান্ডউইচ, যেটাকে এখানে বলা হয় কানা কলমি ও লেপা, আর সাথে নিয়েছি একটা কোল্ড কফি, যেটার ফ্লেভার ছিল ডাবল ট্রাবল। স্যান্ডউইচটার প্রাইস ছিল ওই দুই ইউরোর মতন, আর কোল্ড কফির প্রাইসটাও আড়াই ইউরোর মতন, মানে সব মিলিয়ে আর কি ওই পাঁচশো টাকার মতন। যেখানে আমি এখন এসছি সেই প্লেসটা আপনাদের দেখাই। এই জায়গাটাতে বসে অনেকে গল্প গুজব করে, আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা ভালো থাকার জন্য এখানে অনেকে নিজের ফিল্ম কিংবা কোনো ছোট ভিডিও কিংবা কোনো ফটো শ্যুটও করে। আর এটা হচ্ছে একটা ড্রয়িং রুম কিংবা লিভিং রুমের মতন। এখানে লোকেরা খাবার দাবার খায়, সোফা আছে, ওখানে বসে অনেকে গল্প করে। আর এটা একটা ছোট্ট মতন কিচেন টাইপের, এখান থেকে কোনোদিন কফি কিংবা কোনো খাবার দাবার দেওয়া হলে এইখানেই সব খাবার দাবার পাতা থাকে আর লোকেরা এসে এখান থেকে নিতে পারে। এটা হচ্ছে আমাদের ফেমাস পুল টেবিল, যারা খেলতে ইচ্ছুক তারা পুল টেবিলে খেলে। এখানে এই সোফাটাতে বসে লোকেরা গল্প আগেন গল্প গুজব করে, কমিউনিটি প্লেস, তাই লোকেরা এসে গল্প গুজব করে, তাস খেলে, হাসি ঠাট্টা করে। আর এটা হচ্ছে রিসেপশন এরিয়া। আর এখান থেকে গেলে ওই সাইডে হচ্ছে একটা স্টেজ। এই যে পেন্টিংটা, এইটা কিন্তু বাচ্চারা ফিঙ্গার পেন্টিং করেছে আজকে। যাই হোক, আমার আজকের মতন কাজ শেষ। বেরিয়ে দেখি যে এখানে একটা শেলফ রয়েছে যেখান থেকে আপনারা বিনামূল্যে বই নিতে পারেন, মানে নিজের বাড়িতে নিয়ে যেতে পারেন, আপনি সবসময়ের জন্য রাখতে পারেন, আপনার কিচ্ছু দিতে হবে না। আর এই দিকে যে দোকানগুলো দেখছেন ইউএফএফ আর এই সাইডে আই কেয়ার, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড শপ, মানে ভীষণ ওয়েল মেনটেন্ড জামা কাপড় পাওয়া যায়, মানে মনেই হবে না যে সেকেন্ড হ্যান্ড, একদম নতুনের মতন। আর এই বইটা আমি ওখান থেকে তুলে নিলাম, বাড়িতে পড়বো, দেখি কত পয়সা বানাতে পারি। বাড়ি ফিরতে না ফিরতেই চোখে পড়লো এনাকে। ইনি হচ্ছেন আমাদের এখানকার ডেলিভারি এক্সপার্ট। এখানকার দোকানগুলো এই রোবটের থ্রু দিয়ে বিভিন্ন জায়গায় ফুড আর গ্রোসারি ডেলিভারি করে থাকে। জানাবেন কমেন্টে ইন্ডিয়াতে যদি এরকম কিছু হয় তাহলে কেমন লাগবে আপনাদের। বাড়ি ফিরে তো খুবই এলাহি ব্যাপার আছে খাওয়া দাওয়ার।
ये हरी चटनी है, इसमें मिर्ची है।
हम्म। हाँ,
अच्छा, और हमारी इसके लिए
अब हम तैयारी कर रहे हैं इसकी मीठी चटनी की।
मीठी चटनी, ये इमली है।
हम्म।
और
दाल दाल पहले भिगोई।
दाल ये भिगा के फिर पीस चुका है आधा दाल, और ये बाकी वाले।
इसमें हल्का सा नमक डाला है।
नमक डालना है, डालोगे?
डाला है, डाल दिया हल्का सा।
अच्छा।
ये नहीं खाएगा ना, कैसे खाएगा?
हम्म।
तो वैसे भी नमक डाल देना चाहिए, वो सही से वैसे लगते नहीं है ना, ऊपर से डालते तुम।
ওই যে বললাম এলাহি ব্যাপার, আজকে হচ্ছে দই বড়া, আমার শাশুড়ি বানাচ্ছে, আর আজকে আমরা খাবারে এটাই খাবো। রাত্রিবেলায় উড়দ ডাল ভিজিয়ে দিয়েছে আর ওটাকে পিষে নিয়েছে, আপনারা দেখলেনই।
और इस चटनी में आपने क्या क्या यूज किया है? धनिया पत्ता,
हाँ, धनिया तो था नहीं पर हम्म,
मिंट, टमाटो, अदरक,
अदरक, नमक और मिर्ची।
मिर्ची और थोड़ा नींबू।
हाँ,
लहसुन नहीं डाला इसमें।
नहीं, लहसुन नहीं डाला।
আর এই যে ছোট বাটিতে আলাদা করে দেখছেন একটু চাটনি, এটা আমার ছেলের জন্য, এটা কিন্তু লঙ্কা ছাড়া। আর এই যে মিষ্টি তেঁতুলের চাটনিটা দেখছেন, এটা একটু পুরনো চাটনি ছিল, শেষ তো করাই করারই দরকার, তো ওই জন্য আগে ওটাকে শেষ করব। আর এদিকে হচ্ছে আমাদের নতুন ইমলির চাটনি বানানো হচ্ছে। এখানে একটু জলের মধ্যে, গরম জলের মধ্যে একটু তেঁতুল নেওয়া হয়ে গেছে, আর ওটাকে ভালো করে ওই জলের মধ্যে কচলে কচলে মেশাতে হবে আর ছেঁকে তুলে নিতে হবে, যাতে প্লেন জলটা যেটার মধ্যে ওই পাল্পটা যেটা থাকে ওই জলের মধ্যে ওটা যেন থাকে, আর বাকি পোর্শনটা যেটাখান থেকে পাল্প বেরিয়ে গেছে ওটা ছেঁকে তুলে নিতে হবে। আমরা তেঁতুলের পাল্পটা বার করে নিয়েছি, বাকিটা ফেলে দিয়েছি। আর কড়াইতে নিয়ে নিয়েছি একটু সাদা তেল, আপনারা মাস্টার্ড অয়েলও ইউজ করতে পারেন। আর ওই তেলের মধ্যে আমার শাশুড়ি দিয়েছে একটুখানি কাশ্মীরি লাল মির্চ। খেয়াল রাখবেন মির্চটা যেন জ্বলে না যায়, কম আছে ওই লঙ্কাটা দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে আর ওই পাল্পটা এখানে ঢেলে দিতে হবে। ওই পাল্পটা ঢালার পরে একটুখানি হালকা হাতে নেড়ে নেবেন আর নিজের স্বাদ মতন একটু নুন দিয়ে দেবেন। নুন দেওয়ার পরে আর একটুখানি মিশিয়ে নেবেন। আর যে বাটি ধোয়া পাল্পের জলটা, ওটা কিন্তু দিতে ভুলবেন না। এবার একটু ওয়েট করতে হবে আর মাঝের মধ্যে ওটাকে একটু নাড়াতে হবে। আর তারপরে দিতে হবে একটুখানি, সামান্য একটুখানি গুড়। আমরা গুড় আর চিনি দুটোই মিক্স করেছিলাম, কারণ আমাদের যে তেঁতুলটা ছিল ওটা একটু বেশি টক ছিল, তাই গুড় আমাদের কাছে কম ছিল, তা আমরা সাথে চিনিও ইউজ করেছিলাম। আপনারা করতেও পারেন, নাও করতে পারেন, আপনাদের ইচ্ছা। আর গুড়টা গলে যাওয়া অবধি ওটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে আর ওটাকে ঘন করতে হবে। আর সাথে আমরা ওটার মধ্যে দিয়েছিলাম একটু কিশমিশ।
কিশমিশ দেওয়ার পরে শুধু ওয়েটিংয়ের পালা, মাঝের মধ্যে একটু নাড়তে হবে, দেখতে হবে যে গুড় আর চিনিটা গলে গেছে কিনা, আর এই চাটনিটা ফুটছে কিনা, আর ফুটে ফুটে কতটা ঘন হচ্ছে। ঘন যখনই হবে তখনই এটাকে বন্ধ করে ঠান্ডা করে রাখার জন্য রেখে দিতে হবে। অবশ্য এটা এখনও ঘন হয়নি, আর একটু ঘন হওয়ার দরকার। যখন ফুটবে এরকম টকবক করে তারপরেই জানবে যে ঘন হওয়ার প্রসেসটা কিন্তু শুরু হয়ে গেছে। চাটনিটা কিন্তু প্রায় হয়েই এসছে, আর একটু বাকি আছে। এটা আর একটু গাঢ় হবে ফুটে ফুটে। আর অনেকক্ষণ ফোটার পরে যখন দেখবেন প্রায় অনেকটা এইরকম ধরনের কনসিস্টেন্সি চলে এসছে, তার মানে কিন্তু এটা ডান, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা আরও গাঢ় হবে। দেখতে কিন্তু বেশ লাগছে। আমাদের চাটনিটা একদম ডান। এবার এটাকে আমরা খানিকটা ঠান্ডা করে একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। ওই যে বললাম এটা একদম ঠিক কনসিস্টেন্সি, দেখুন ঠান্ডা করার পর একদম পারফেক্টলি জমে গেছে না। আমরা যদি আরও পাতলা করতাম তাহলে কিন্তু প্রচণ্ডই গাঢ় হয়ে যেত। আর এইবার পালা হচ্ছে ওই যে আমরা উড়দ ডালটাকে পেস্ট বানিয়েছিলাম, সেটা দিয়ে গরম গরম তেলে তার বড়া ভাজার, মানে দই বড়া। তেলের মধ্যে ছোট ছোট গোলা করে বড়ার শেপে ওটাকে ঢেলে দিন। তেলটা কিন্তু গরম হতে হবে, ঠান্ডা তেলে দিলে একদম বড়াটা কিন্তু ভালো হবে না। তারপরে যতক্ষণ না এই বড়াগুলো একটা গোল্ডেন কালার চলে আসছে ততক্ষণ হালকা হাতে এটাকে একটুখানি এদিক থেকে ওদিক নাড়তে হবে, বেশি নাড়বেন না, হালকা জাস্ট। এইরকম একটা গোল্ডেন কালার আসা উচিত বড়াগুলোর, মানে লাল লাল না হলে তাহলে কিন্তু বড়াগুলো কাঁচা থেকে যাবে। আর আঁচটা বেশি বাড়াবেন না, মধ্য আছে মিডিয়াম আঁচে এটাকে বানাবার চেষ্টা করবেন। বড়াগুলো হলে যথারীতি একে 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 করে সাইডে তুলে রাখবেন। বড়া আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা দইটাকে ফেটাচ্ছি। দইটাকে ফেটিয়ে একটা বাটিতে ঢেলে রাখলাম। সামান্য একটু জল দিয়ে ওই আগের দইটা ফেটিয়েছিলাম ওইটার মধ্যে জল ঢেলে এটার মধ্যে ওটাকে খালি করে দিয়েছি, আর আরেকটু পাতলা করে নিয়েছি। নিজের হিসেব মতন এটাকে আপনারা পাতলা কিংবা গাঢ় করতে পারেন।
আর এইবার এই বড় বাটিতে নিয়ে নিয়েছি একটু উষ্ণ গরম জল, আর এই গরম জলের মধ্যে এবার আমাদের ওই ভেজে রাখা যে বড়াগুলো আছে ওগুলো একে একে ঢেলে দিতে হবে। যখন দই বড়াটা এই জলের মধ্যে ভিজবে তখনই তো ওরকম একটা স্কুইজি স্কুইজি ব্যাপার আসবে দই বড়ার মধ্যে, নইলে তো মুখের মধ্যে নর্মাল বড়ার মতন কচকচ করবে। বড়াটাকে এরকম জলের মধ্যে দেওয়ার পরে রেখে দিন প্রায় এক দেড় ঘন্টা তো মিনিমাম, বেশি রাখতে পারলে খুবই ভালো, কিন্তু এক দেড় ঘন্টা তো মিনিমাম রেখে দিন। তারপর যখন খাবেন, খাওয়ার আগে এখান থেকে যতগুলো বড়া খাবেন ততগুলো বড়া এরকম তুলে তুলে ওটার মধ্যে থেকে জলগুলোকে স্কুইজ করে আপনি থালার মধ্যে নিয়ে নিন। আর এইবার হচ্ছে পালা সেটাকে বাটির মধ্যে সাজাবার। বাটির মধ্যে আপনি দই বড়াটা নিয়ে নিন, ওপরে তার ওপরে দিয়ে দিন নিজের পছন্দ মতন কোয়ান্টিটিতে দই, তার মধ্যে দিয়ে দিন একটু গ্রিন চাটনি, তার সাথে একটুখানি তেঁতুলের চাটনি, একটু বিট নুন, একটুখানি লাল মির্চ আর একটুখানি জিরা পাউডার, আর উপর থেকে ছড়িয়ে দিন একটুখানি নাইলন সেভ, মানে পাতলা পাতলা ঝুরি ভাজা। ওটা কম্পালসারি নয়, থাকলে খুব ভালো হয়। আমার কিন্তু এই পদ্ধতিতে বানানো যে দহি বড়াটা ওটা বেশি ভালো লাগে। অনেক জায়গায় দেখেছি দোকানে কিংবা বাড়িতে লোকেরা দই বড়াটাকে মিষ্টি দইয়ের মধ্যে ঢেলে একটা বিচ্ছির বিচ্ছিরি একটা দই বড়া বানায়, মানে মিষ্টি মিষ্টি, ওটা ঠিক ভালো লাগে না। এটা একটু টক ঝাল মিষ্টি হয় আর সব কিছু আলাদা আলাদা থাকে, নিজেকে অ্যাসেম্বল করতে হয়, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। কমেন্ট সেকশানে আমাকে কিন্তু জানাবেন আপনারা কোন পদ্ধতিতে দই বড়া বানান। যাই হোক, আজ এই খাবারটা আমরা রিলিশ করি, আর আজকে আমি চললাম, আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের কী ধরনের ভিডিও দেখতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, আমি চেষ্টা করব সেরকম কিছু ভিডিও বানাবার। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আবার ফিরবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.